দেখো বন্ধুরা, ঠাকুমার খুব শরীর খারাপ, শুয়ে আছে। প্রচণ্ড গরম পড়েছে তো, ওই গরমে মাটির দুয়ারটায় শুয়ে আছে, ঠান্ডা হাওয়া আসছে। আর এই যে শুয়ে শুয়ে কাঁদছে। মেয়েরা কেউ দেখতে আসেনি, ওই জন্য কাঁদছে ঠাকুমা। দুটো মেয়ে আছে। যেই থেকে ঠাকুমার এরকম অবস্থা হয়েছে, সেই থেকে একবারও কেউ দেখতে আসেনি। ঠাকুমা সবসময় বলছে, এবার নিয়ে নাও আমাকে, নিয়ে নাও। কাঁদছে, ঠাকুরের কাছে প্রে করছে যেন মরে যাই তাড়াতাড়ি। এত কষ্ট হচ্ছে, এত গরমে খেতেও পারছে না ঠিক করে। খাওয়া দাওয়া তো ঠিক আছে, গরমে দুটি কটা করে খাচ্ছে, আর হজম করতে পারছে না। এই যে দেখো কাঁদছে, মেয়ের কথা মনে পড়ছে আর কাঁদছে। এমন পাষাণ মেয়েরা একবারও দেখতেও আসেনি, দুটো মেয়ে। আর কী করবি, চোখের জল মুছে ফেল, মুছে দে ঠাকুমা চোখের জল, কাঁদিনিস। আজকে তোর মেয়েদিকে একবার ফোন করবো, দেখবো কী করে, আসে কি। খুব মনে পড়ছে মেয়েদের কথা। তুই এখন কেমন আছিস বল, ভালো আছিস না অসুস্থ? কাঁদছিস? কাঁদিনি বাবা, কাঁদিনি ঠাকুমা। আজ পুকুর ঘাটে কষ্ট করে চান করতে গেছে পা টেনে টেনে। আর হাঁটা চলা করতে পারেনি ঠিকঠাক করে। আমি ধরে ধারে নিয়ে যাই, চান করতে নিয়ে গেছি, আমি ধরে নিয়ে গেছি। জামা কাপড় মেলে, মেয়েরা দুদিন যেয়ে যদি নিয়ে যেয়ে সেবা করে, করবে না সেবা। যেই মা 10 দিন গর্ভে ধরেছে সেই মাকেই এখন ভুলে গেছে, জানে তো। চান করার ভিডিওটা দেবো, পুকুরে কত কষ্ট করে গেছে চান করতে, আমি নিয়ে গেছি। গরমকালটায় কী করে বাঁচবে জানিনি, এত গরমে। এই যে এই পাখাটা দিয়ে রেখেছি, টেবিল ফ্যান, আমাদের দুটোই পাখা।
মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ে বেদনার রঙে রঙে ছবি মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে। স্মৃতি যেন আমার হৃদয়ে বেদনার রঙে রঙে ছবি।
একটুখানি ছাড়ালি তার অনেক একটা জিনিস এক গাদা ভেঙে ফেললো।